হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। প্রতিদিনের মতন আজও আমি আর্লি morning য়ে ঘুম থেকে উঠেছি। উঠেই যে আমি বাসন মাজতে চলে এসেছি তা কিন্তু না, অনেক কাজ ছিল সেগুলো করেছি, যদিও তখন ভিডিওটা শ্যুট করা হয়নি। তার কারণ হচ্ছে অনেকটা সকালে, তো ভাবলাম আর একটু সকালে অন্ধকারও থাকে, ওই জন্য বলি ব্লগটা পরেই শুরু করব। তাই এখানে বাসনগুলো আমার মোটামুটি মাজা হয়ে গেছে। আর ট্যাপটা যে কবে ঠিক হবে জানি না, ঠিকঠাক বন্ধ হয় না, ওর মাথা কিছু একটা ভারী কিছু দিয়ে মেরে তারপরেই ঠিক করতে হয়। যাই হোক, ও রান্নাঘরের পুরো কাজ কমপ্লিট করে আমি একটু ঘরে চলে আসলাম। বিশেষ কিছু কাজ আছে, এই দেখুন। বিশেষ কিছু কাজ বলতে আমি যেদিন ভিডিওটা বানাচ্ছিলাম সেই দিন সম্ভবত 1 তারিখ ছিল, ওই জন্য একটু টাকা গুছিয়ে রাখছি। গুছিয়ে রাখছি বলতে ছেলের ম্যামেদের টাকাটা এভাবেই গুছিয়ে রাখছি, জায়গা মতো রেখে দিচ্ছি। ভীষণ ভুলে যাই, আগে থেকে না রাখলে না হয়তো মাসের 2-4 তারিখ হয়ে যাবে, তখন গিয়ে সেটা দেবো। আবার আমি তো ভোলা মন, আবার দুষ্টু আরও এক ভোলা মন, ওর হাতে দিলে ও আবার দেখবো ব্যাগে করে নিয়ে ফেরত নিয়ে চলে এসছে। তো আমি কি করি না, সমস্ত খামে ভরে ভরে রেখে দিই, তার কারণ আগে এই কাজগুলো, তারপরে অন্য দিকের খরচা। একটা মধ্যবিত্ত family প্রচণ্ড হিসাব করে চলতে হয়, কারণ এই টাকাটা আবার অন্যদিকে খরচ হয়ে গেলে অসুবিধায় পড়ে যেতে হবে।
50 টাকা খুচরো আছে?
আছে মনে হয়।
দাও তো, 50 টাকা দাও।
এটা আমি প্রতি মাসেই করে থাকি। আগে ছেলের ম্যামেদের টাকাগুলো গুছিয়ে রাখি, তারপরে আমি অন্য খরচের দিকে যাই, কারণ একটা হিসাবের মধ্যেই চলতে হয় প্রতিটা মানুষকে, বিশেষ করে একটা মধ্যবিত্ত family. হিসাবের বাইরে গিয়ে কিছুই করা যায় না। ওই জন্য এই টাকাগুলো গুছিয়ে রাখি, তারপরে অন্য খরচা, বাড়তি কিছু খরচা হলে সেগুলো করতে হয়। এখানে দুজন ম্যামের টাকা রাখলাম, আরও একটা ম্যাম আছে, ওনার টাকাটা যেহেতু সুদীপ দেয় ওই জন্য ওই টাকাটা আর এখানে এই হিসাবের মধ্যে রাখলাম না। আর এখানে দেখুন আমি কি করছি, একটা বোতল, জলের বোতলের 2 লিটারের বোতল, বোতলটাকে কেটে নিয়েছি, ঢাকনাটা একটু গরম শিক দিয়ে একটা বিদ করে নিয়েছি, এই দেখুন, দেখেছেন? আর বোতলটাকে কেটেছি, মাঝখান থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, নিচের অংশটা যেটা ছিল সেটা নিচে দিয়ে দিয়েছি। উপরে থেকে জল দিলে ওই জলটা কিন্তু পাথরের মধ্যে পড়বে না, পাথরের মধ্যে পড়ে না জল দিলে দাগ হয়ে যায়, সেই জন্য জলটা দিলে ওই বোতলের নিচের অংশটা জমে থাকবে, ওটা আবার ফেলে দেওয়া যাবে।
আর সকালবেলা এত মাছ কেন নিয়ে এসছে, ইলিশ মাছ দেখুন, বাড়িতে কারা আসবে সেটা পরে বলছি, এত মাছ নিয়ে আসার কারণ, বাড়িতে কারা কারা আসবে সেটাও বলছি। তো এখানে মাছগুলো নিয়ে এসছে, আমি বললাম কেটে দাও, কিন্তু কাঁটা থেকে মাছ নিয়ে এসছে, মানে কাঁটা বলতে মাছের আড়ত থেকে, ওই জন্য মাছের আড়ত থেকে মাছ নিয়ে আসলে তো কেটে দেয় না, ওই জন্য বাড়ি নিয়ে এসেই কাটতে হচ্ছে। এখানে 1 কেজি মাছ নিয়ে এসছে, 5টা হয়েছে, মোটামুটি ছোটও না খুব বড়ও না, ছোটোই বলা চলে। 5টা মানে হয়তো 200 গ্রাম করে ওজন, 5টা মাছ 1 কেজি হয়েছে। আর কারা আসবে? না, কেউ আসবে না। ইলিশ মাছ খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, ওই কারণে এতটা ইলিশ মাছ নিয়ে এসেছি। ইলিশ মাছ তো সবসময় পাওয়া যায় না, তো আমি অন্য মাছ সাধারণত খাই না। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি বলেই থাকি যে আমি খুব একটা মাছ খাই না, জ্যান্ত মাছ বিশেষ খাই না খুব একটা। তো ইলিশ মাছ হলে আমি সত্যি প্রচণ্ড খেতে ভালোবাসি। আর আজকে দুপুরে কিন্তু আমি ইলিশ মাছ রান্না করিনি, ইলিশ মাছটা ভাজাই খাবো। ছোটো ছোটো পিসগুলো যেগুলো লেজার দিকে সেই পিসগুলোই ভাজা করেছি, ভাজা খাবো। এখানে ছেলের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকনোও হচ্ছে না ভালো মতন। এখানে দেখুন আমার ছেলে জামায় প্রতিটা জামায় কালার লাগানো, আর এইগুলো ফেব্রিকের কালার না, অয়েল পেস্টাল কালার, ফেব্রিকের কালার থাকে, উঠতেই চায় না জামা থেকে, ওগুলো জামার মধ্যে সেঁটে বসে যায়, প্রতিটা জামার মধ্যে কালার লাগে। কদিন ধরে তো সূর্য মামার দেখা নেই, কারণ বৃষ্টিটা হয়েই চলেছে এক নাগাড়ে, একটু থামে তো আবার বৃষ্টি শুরু হয়, যা বাড়ির চারিদিকে জামা কাপড় ভর্তি। কদিন আগে পনির রান্না করেছিলাম, বরকে বলেছিলাম একটু মিক্সিতে কাজু পোস্ত এগুলো বেটে দিতে, চালমগজ। এ কদিন ধরেই দেখছি এই আলমারিটা দাগ ছোপ ছোপ, বুঝতে পারছিলাম না কিসের দাগ। আজ হঠাৎ মনে পড়লো ওই যে মিক্সিতে মশলা পেস্ট করতে গিয়ে চারিদিকে মশলাটা ছড়িয়েছিল, তো ওটাই আজকে আলমারিটা ভালো করে মুছে নিলাম। আর একটা কথা বলে রাখি, যে ভিডিওগুলো আমি আজ শেয়ার করছি এগুলো কিন্তু একই দিনে বানানো নয়, দুদিন তিন দিনের ভিডিও। তো যাই হোক, এখন জামা কাপড় মেলে দিতে চলে আসলাম। বললাম না বৃষ্টিটা হয়েই চলেছে, আজ দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে খুব অসুবিধা জামা কাপড় মেলে দেওয়া। দেখছেন ছাদটা পুরো ভিজে আছে, এই কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই, এই বৃষ্টির আশায় বসে থাকতে হবে। যাই হোক, জলটা সরে গেলেই তুলে নেব, কিন্তু এতগুলো জামা কাপড় কোথায় বা মেলে দেব, ঘরে তো এতটুকুও জায়গা নেই। আর দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে না, অনেক জামা কাপড় জমে গেছে। চলুন দেখাই কেমনভাবে বৃষ্টিটা আবার চলে এসেছে, ঝিরিঝিরি করে আবার বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু জামা কাপড় তুলে রেখে এসেছি।
ক্যামেরায় খুব ভালো বোঝা না গেলেও কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে ঝিরিঝিরি করে। এই রাস্তাটা কিন্তু সারাক্ষণই লোক ভরে থাকে। আমার আগের ব্লগগুলোতে আমি সাধারণত দেখিয়েছি এই, আর বিশেষ করে সন্ধ্যের দিকে যেমন যেন মনে হয় মেলা বসেছে। দেখুন বৃষ্টির কারণে একটা লোকজনকেও দেখা যাচ্ছে না, বৃষ্টির মধ্যে কেই বা বার হবে বলুন। আর কদিন ধরেই বৃষ্টিটা হচ্ছে। তাই যাই হোক, বৃষ্টি ভালোও লাগে, আবার খুব অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না। ঠান্ডাও যেমন ভালো লাগে, অতিরিক্ত ঠান্ডা ভালো লাগে না, কোনো কিছুই অতিরিক্ত ভালো লাগে না। তো যাই হোক, প্রকৃতি তো আমাদের নিয়মে চলবে না, সে তার নিয়মেই চলবে। আমি এখন নিচে যাচ্ছি, নিচে কী করতে যাচ্ছিলাম আমার এখন মনে নেই, বলতে পারবো না। আর এখন চলে এসেছি বেগুনি ভাজতে। আর নিচেই গেছিলাম, বললাম কী কারণে মনে নেই, নিচে গেছিলাম পার্লারে। আর বেগুনি ভাজছি মানে আমি ডাল করেছিলাম। আর এখন এটা রাত্রে রান্না করতে চলে এসেছি। তো মোটামুটি এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, ওটা হয়তো হালকা বোঝা যাচ্ছে। আর এই বেগুনি আর তার সঙ্গে ডাল, এটাই হবে রাত্রের খাবার। তো এর মাঝখানে বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন বা দেখেন প্লিজ লাইক করবেন। লাইক করলে সত্যি ভিডিও বানানোর আগ্রহটা অনেক বাড়ে। যারা ব্লগ বানান তারা অবশ্যই জানেন। তো ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই জানাবেন। তো চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন টাটা, আজ এই পর্যন্ত।